হালুয়াঘাটের কালিয়ানী কান্দার কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল ধর্ষণ মামলায় ফেঁসে যাওয়ার পর মামলার মোড় নিচ্ছে উল্টো দিকে। পুরো ভিডিওটি দেখতে থাকুন আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি এমডি আজিজ। মামলার সত্যতা প্রমাণ করতে ইসমাইলকে হালুয়াঘাট থানার ওসি থানায় হাজির করেন। ইসমাইল ধর্ষণকারী মহিলাকে নিজের দ্বিতীয় বউ বলে দাবি করলেও হালুয়াঘাট থানার ওসির কাছে বিয়ের কোনো কাবিননামা এমনকি কোনো প্রকার ডকুমেন্ট দেখাতে পারেননি। তৎপর ইসমাইলকে অ্যারেস্ট করা হয় এবং কোর্টে হস্তান্তর করা হয়। এদিকে ইসমাইল গ্রুপের এনামুল বলেন, মহিলাটি ইসমাইলের দ্বিতীয় বউ, যার সব ধরনের ডকুমেন্ট এবং প্রমাণ তার মোবাইলে রয়েছে। সময় হলে সবকিছু তাদের আইডিতে আপলোড করবেন। তাদের ভিউয়ার্সদের উদ্দেশ্য করে এনামুল বলেন, কেউ গুজবে কান দিবেন না, ইসমাইলকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, ধীরে ধীরে তারা প্রমাণ হবে। কিন্তু ঘটনার কোনো ধরনের প্রমাণ এখন পর্যন্ত না দিতে পারায় ইসমাইলকে ধর্ষণের মামলায় কারাগারে পাঠানো হয়। আমাদের এই ভিডিওর মাধ্যমে সবাইকে একটা মেসেজ দিতে চাই, ঘটনার সত্যতা যেই পর্যন্ত প্রকাশ না হয় সেই পর্যন্ত কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ আমরা জানি ইসমাইল একজন সহজ সরল ও মিশুক লোক। আমাদের আইডিতে ইসমাইলকে নিয়ে যে ভিডিওটি এর আগে আপলোড করা হয়েছিল সেই ভিডিওতে আপনারা যে কমেন্টগুলো করেছেন আমি কিছু কিছু অংশ পড়ে শোনাচ্ছি আপনাদের। ইসমাইল সিরাজি লিখেছে, বিষয়টি খুব ভালোভাবে তদন্ত করা হোক, তাহলে সত্যিটা জানা যাবে। এমডি শরীফুল ইসলাম লিখেছেন, ও ভালো হলো কিভাবে, যে বউ থাকতে আবার দ্বিতীয় বিয়ে করে সে শালাকে বাস দিক। সুমন চন্দ্র দাস লিখেছেন, ইসমাইল হোসেনের মামলাটি সঠিক তদন্ত করে শীঘ্রই মুক্তি দেওয়া হোক, দোষী হলে আইনের আওতায় শাস্তি দেওয়া হোক, আমার বিশ্বাস উনি নির্দোষ। এমডি মুকসিদুল খান উনি লাভ রিয়েক্ট দিয়েছেন এবং এমডি হাসান হাবিব হাসান উনি লিখেছেন, বিষয়টি দুঃখজনক। আহমেদ আশাবর লিখেছেন, সে ভালো লোক হলে কাবিন ছাড়া বিয়ে করে কেন? রিয়াজ হোসেন লিখেছে, বিষয়টি খুবই ভালোভাবে তদন্ত করা হোক, তাহলে সত্যিটা জানা যাবে। রুবেল আহমেদ লিখেছেন, ইসমাইল ভাই মূলত একজন ভণ্ড। আলামিন খান লিখেছেন, কিন্তু আমরাই পারি এদেরকে শিক্ষা দেওয়া, আপনারা সবাই একটা করে রিপোর্ট দিয়ে আসেন। এমডি হানিফ লিখেছেন, এসব তুই একটা ভণ্ড। এই ছিল ইসমাইলকে নিয়ে আপনাদের মতামত। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যারা এখন অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে যাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে, এ পর্যন্ত গুড বাই।